প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই পরিবর্তিত নতুন বাংলাদেশের অন্যতম প্রধান দাবি হচ্ছে যে দুটি, একটা হচ্ছে সংস্কার এবং অপরটি হচ্ছে যে নির্বাচন। যদিও নির্বাচন এটা হচ্ছে সংস্কারেরই একটা অন্যতম বিষয় হচ্ছে যে নির্বাচন কমিশনের সংস্কার এবং সুষ্ঠু এবং সঠিক একটা নির্বাচন ব্যবস্থা। বাংলাদেশের জনগণ কিন্তু বহু বছর ধরে একটা সুষ্ঠু নির্বাচন থেকে কিন্তু বঞ্চিত। নির্বাচন কিন্তু হয়েছিল, তবে প্রত্যেকটা নির্বাচন কিন্তু একেবারে স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সরকার, প্রত্যেকটা নির্বাচন কিন্তু পাতানো নির্বাচন হয়েছিল, ষড়যন্ত্রমূলক নির্বাচন হয়েছিল। অর্থাৎ নির্বাচনের ফলাফল কিন্তু পূর্ব থেকে কিন্তু নির্ধারিত ছিল, নির্বাচনটা জাস্ট একটা শো আপ ছিল। তাই বাংলাদেশের জনগণের এখন অন্যতম দাবি হচ্ছে যে একটা নির্বাচন। তাই এই সংস্কারের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে সংস্কার, সেটা কিন্তু এই গুরুত্বপূর্ণ সংস্কারের মধ্যে এই নির্বাচনটা কিন্তু একটি এবং এটা একটা অন্যতম দাবি। তো এখন এই যে নির্বাচন কমিশনের যে সংস্কার কমিটি গঠিত হয়েছে, তারা একটা রিপোর্ট জমা দিয়েছে। এই রিপোর্টের মধ্যে কিন্তু নির্বাচনটা কিভাবে কিভাবে হবে এবং কখন স্থানীয় সরকার নির্বাচন হবে, কখন জাতীয় সরকার নির্বাচন হতে পারবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু রিপোর্ট জমা দিয়েছে। তো এখন বাংলাদেশের মধ্যে এখন টক অফ the town বলতে গেলে নির্বাচনটা এখন টক অফ the town. এখন এই নির্বাচনের মধ্যে জাতীয় সরকার নির্বাচন কি আগে হবে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, এটা নিয়ে এখন তর্ক বিতর্ক শুরু হয়েছে। তার মধ্যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন কিন্তু আগেই এই যে স্থানীয় সরকার নির্বাচন চায়, তবে কয়েকটি রাজনৈতিক সংগঠন, এই সংখ্যায় কিন্তু কম, এই সংখ্যাটা কিন্তু কম। এই যে কয়েকটি রাজনৈতিক সংগঠন বলতে গেলে প্রধান একটি রাজনৈতিক সংগঠন স্থানীয় সরকার নির্বাচন আগে না চেয়ে জাতীয় সরকার নির্বাচন আগে চায়। এটার কিন্তু কারণ আছে। কারণটা হচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দল চায় যে দেশের মধ্যে বা এলাকার মধ্যে তাদের নিজেদের নিয়ন্ত্রণ চালু রাখুক, নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখুক। রাজনৈতিক দলগুলো কিন্তু মূলত এটাই চায়। তো এখন স্থানীয় সরকার নির্বাচন না চেয়ে জাতীয় সরকার নির্বাচন যেসব লোকেরা চাচ্ছে বা যেই দলগুলো চাচ্ছে, তার অন্যতম প্রধান দাবি হচ্ছে যে তাদের আধিপত্য বিস্তার করা। এখন এ বিষয়টার সাথে নির্বাচনের কি সম্পর্ক? বিষয়টা হচ্ছে যে যদি জাতীয় নির্বাচনটা যদি আগে ভাগে করতে পারে, তাহলে জাতীয় নির্বাচন করার মাধ্যমে যেই দল বা যেই সরকার আসবে, যেই দল ক্ষমতায় যাবে, তার পরবর্তীতে তারা যদি স্থানীয় সরকার নির্বাচন দিতে পারে বা দেয়, তাহলে স্থানীয় সরকারের মধ্যে তারা তাদের নিজেদের লোককে ক্ষমতায় বসাতে পারবে। যার উদাহরণ কিন্তু আমরা ইতিপূর্বে ভুরি ভুরি দেখেছি, অনেক উদাহরণ দেখেছি। প্রত্যেকবার আমরা দেখেছি যেই দল ক্ষমতায় থাকে তাদেরই পছন্দের লোক কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে জয়লাভ করে, বা স্থানীয় সরকারে কিন্তু তাদেরই নিজেদের লোককে জিতানোর জন্য, জয়ী বিজয়ী ঘোষণা করার জন্য বা বিজয়ী করার জন্য যত রকমের চেষ্টা প্রচেষ্টা চালানো যায় সবগুলো তারা করে থাকে। ঠিক এই কারণেই কিন্তু এখন কিছু রাজনৈতিক দল বা যে রাজনৈতিক দল এটা চাচ্ছে যে স্থানীয় সরকারের আগে জাতীয় নির্বাচন দিতে হবে, তাদের অন্যতম কারণ হচ্ছে যে মূলত এটাই, অর্থাৎ স্থানীয় সরকারে তাদের নিজেদের পছন্দের লোক, নিজেদের পছন্দের বলতে হতে পারে দেখা যায় যে যে জাতীয় নির্বাচন অর্থাৎ এমপির নিজের পরিবারের সদস্য হতে পারে, সেটা পরিবারের ভাই হতে পারে, বোন হতে পারে, বা অনেক সময় দেখা যায় স্ত্রী হতে পারে, শ্যালক হতে পারে, শ্যালিকা হতে পারে, এরকম নিজের পরিবারের লোকদেরকেও যা যাতে স্থানীয় সরকারে বসানো যায় এবং এভাবে যাতে একটা আধিপত্য বিস্তার করা যায়, এটার জন্যই মূলত জাতীয় সরকারের নির্বাচন স্থানীয় সরকারের নির্বাচনের আগে চাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে স্থানীয় সরকার আগে গুরুত্বপূর্ণ নাকি জাতীয় সরকার নির্বাচন আগে গুরুত্বপূর্ণ? সাধারণভাবে যে কেউ বলবে যে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন আগে গুরুত্বপূর্ণ, কেননা বর্তমান বাংলাদেশের যে এই সরকার আছে এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এটা কিন্তু বলতে গেলে নিরপেক্ষ একটা সরকার ব্যবস্থা। তো এই নিরপেক্ষ সরকারের অধীনে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে এটা কিন্তু অনেক সুষ্ঠু এবং সাবলীল এবং একটা জনগণের পছন্দ মতো একটা নির্বাচন হবে এবং বেশিরভাগ জনগণ কিন্তু এটার পক্ষে থাকবে। তাই যদি এই মুহূর্তে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে কিন্তু জনগণ তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে স্বেচ্ছায় এবং স্বতঃস্ফূর্তভাবে ভোটদানের মাধ্যমে নির্বাচিত করতে পারবে। এবং তার চাইতে গুরুত্বপূর্ণ একটা যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমান যে স্থানীয় সরকার পর্যায়ে অর্থাৎ জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পরিষদ পর্যায়ে যে নাগরিক সেবা প্রদান করা হয়, এই নাগরিক সেবা কিন্তু একেবারে ব্যাহত হচ্ছে। অর্থাৎ বিশেষ করে আপনারা যারা এই নাগরিক সেবা নিতে যে এখন যে ইউনিয়ন পরিষদ বা জেলা পরিষদ এগুলাতে গিয়েছেন, আপনারা সবচাইতে বেশি এই ভোগান্তির শিকার হয়েছেন। কারণ বর্তমানে এই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এগুলো না থাকার কারণে বেশিরভাগ পলাতক বা এই যে মামলা হামলার মাধ্যমে গ্রেফতার বা পলাতক থাকার মাধ্যমে নাগরিক সেবা বর্তমানে বলতে গেলে একেবারে নাই বলতে গেলেই চলে। তো ওইখানে সাধারণ জনগণ যে সেবা নিতে গিয়ে কিন্তু পদে পদে হয়রানির শিকার হচ্ছে। তাই স্থানীয় সরকার নির্বাচনটা কিন্তু বলতে গেলে এখন সবচাইতে বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি প্রত্যেক রাজনৈতিক দলের এখন স্থানীয় সরকার নির্বাচনকেই আগে চাওয়াতে একমত হওয়া উচিত। যেসব রাজনৈতিক দল এই যে স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে না, আমার মনে হয় তারা কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণের বিরুদ্ধে একটা বিষয় করতে চাচ্ছে। কারণ সাধারণ জনগণ কিন্তু আগে স্থানীয় নির্বাচনটাই চায় এবং স্থানীয় সরকার নির্বাচনটাই কিন্তু এখন সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কারণ বর্তমানে যে বাংলাদেশের সাধারণ জনগণের যে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে, স্থানীয় সরকারের যে একটা সরকারের যে একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, স্থানীয় সরকার যদি স্বাভাবিক করা যায়, সুস্থ স্বাভাবিক করা যায়, এখানে যদি শান্তি প্রতিষ্ঠিত করা যায়, তাহলে কিন্তু জাতীয় নির্বাচন কিন্তু সঠিকভাবে সম্পন্ন করা যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বর্তমান সরকারের যে একটা নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন সুষ্ঠু এবং সঠিকভাবে নির্বাচন আয়োজন করতে পারে কিনা তার তাদেরও একটা পরীক্ষা হয়ে যাবে যে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যে সরকারের প্রতি, নির্বাচন ব্যবস্থার প্রতি যে একটা আস্থা হারিয়ে ফেলেছিল, এই আস্থাটা পুনরায় ফিরিয়ে আনা এবং নির্বাচন কমিশন কতটুকু এখন এই নির্বাচন নেওয়ার জন্য উপযুক্ত হয়েছে, এই বিষয়গুলো কিন্তু সাধারণ জনগণের কাছে তুলে ধরার, প্রমাণ দেওয়ার হচ্ছে তাদের পরীক্ষা দেওয়ার সময় কিন্তু এটা। তাই আগে আমি মনে করি এবং সাধারণ জনগণ, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ, সংখ্যাগরিষ্ঠ সাধারণ জনগণ কিন্তু এখন স্থানীয় সরকার নির্বাচনটাই কিন্তু আগে চায় এবং এটাই কিন্তু হওয়া উচিত। যেসব বড় দল তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য স্থানীয় সরকার নির্বাচন আগে না চেয়ে জাতীয় সরকার নির্বাচন চাচ্ছে, আমি মনে করছি তারা কিন্তু বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাজ করতে চাচ্ছে। তারা যদি এই কাজটা অব্যাহত রাখে তাহলে কিন্তু ফলাফল, তাদের ভবিষ্যৎ ফলাফল কিন্তু ভালো হবে না, এটাই আমি মনে করি। সো দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি স্থানীয় সরকার নির্বাচন আগে চান নাকি জাতীয় সরকার নির্বাচন আগে চান, এই বিষয়টা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন।